প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধকর একটি অন্যতম স্থান গ্রীন ভ্যালী পার্ক, যা নাটোর জেলার লালপুর উপজেলার সদর থেকে মাত্র দু কিলোমিটার দূরবর্তী স্থানে অবস্থিত। গ্রীন ভ্যালি পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। পার্কটিতে প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত উন্মুক্ত থাকে। তবে ঋতু পরিবর্তনের সাথে পার্কটি খোলার সময়ও পরিবর্তিত হয়। বাংলাদেশের অন্তর্ভুক্ত দর্শনীয় এবং সৌন্দর্যমণ্ডিত স্থানগুলোর মধ্যে বর্তমানে একটি অন্যতম চমৎকার বিনোদন কেন্দ্র হিসাবে পরিচিতি স্থান গ্রীন ভ্যালী পার্ক, যেখানে উপভোগের জন্য রয়েছে দারুণ রাইডের ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা। যে স্থানটিতেই পা রাখলেই মনে হবে বাংলার বুকে এক পশলা শীতল পরশ বুলিয়ে দিতেই যেন তৈরি হয়েছে এই গ্রীন ভ্যালী পার্ক। এই গ্রীন ভ্যালি পার্কে দেখার মতো রয়েছে অনেক কিছু, কেননা একশো বিশ বিঘা জমির উপর তৈরিকৃত এই পার্কটি অত্যন্ত সুন্দরভাবে সাজানো। আপনি যদি ভ্রমণপ্রেমী হয়ে থাকেন এবং বাংলাদেশে অবস্থান করেন, তাহলে একবারের জন্য হলেও ভ্রমণ করা প্রয়োজন লালপুর উপজেলার নাটোর গ্রীন ভ্যালি পার্কটি, কেননা এখানে রয়েছে সকল বয়সী দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় রাইডের সুব্যবস্থা। এখানে আপনি নাগরদোলা, merry go ride, bullet train, mini train, speed boat, paddle boat এবং পাইরেট শিপ সহ প্রভৃত রাইডগুলো চিত্ত বিনোদনের জন্য উপভোগ করতে পারবেন। শুধু তাই নয়, গ্রীন ভ্যালি পার্কে রয়েছে পিকনিক স্পট, শুটিং স্পট, সার্বক্ষণিক নিরাপত্তা ও বিদ্যুৎ ব্যবস্থাপনা, নামাজের স্থান প্রভৃতি। তাই প্রাকৃতিক মনোমুগ্ধকর স্থান বিলাসের জন্য এবং অ্যাডভেঞ্চার রাইড উপভোগের জন্য একবার হলেও যাওয়া উচিত গ্রীন ভ্যালি পার্কে। গ্রীন ভ্যালি পার্কে রাত্রিযাপনের স্থান, আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টও আপনারা দেখতে পারবেন। এই আবাসিক হোটেলে থাকার ব্যবস্থাও রয়েছে এই গ্রীন ভ্যালি পার্কে। তবে গ্রীন ভ্যালি পার্কে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা হলেও অন্যান্য আরও কিছু টিকিট কাটার প্রয়োজন পড়ে, যেমন ওয়াটার পার্কের টিকিট মূল্য তিনশো টাকা, ওয়াটার পার্কের লকার ফি পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, গাড়ি পার্কিং টিকিট ফি দশ থেকে তিনশো টাকা। আর হ্যাঁ, গ্রীন ভ্যালি পার্কে সাধারণত ওয়াটার পার্কটিতে বারোটা থেকে চারটা পর্যন্ত প্রবেশ করা যায়। অতএব আপনি দুপুর বারোটার আগে এবং বিকাল চারটার পরে এই টিকিট সংগ্রহ করতে পারবেন।
তাই যদি ওয়াটার পার্কে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে বারোটার পরে টিকিট সংগ্রহ করতে হবে। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত মনোরম পরিবেশের এই পার্কটি প্রায় তিরিশ একর জায়গা জুড়ে একটি নয়নাভিরাম লেক রয়েছে।
এতক্ষণ আপনারা দেখলেন গ্রীন ভ্যালী পার্ক। দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পার্কে যে যে দেখার মতো স্থানগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। আজকে আর কথা নয়, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এরপরে দেখা হবে অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।